শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলার প্রজ্ঞা ভবনে পিতামাতার রক্ষণাবেক্ষণ এবং কল্যাণ এবং সিনিয়র সিটিজেন আইনের উপর রাজ্য স্তরের কর্মশালা এবং SW এবং SE বিভাগ দ্বারা আয়োজিত বিভিন্ন আইনের উপর অনলাইন MIS পোর্টাল চালু করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিংকু রায় সহ দপ্তরের আধিকারিকগণ।
বাকি চারটা জেলাতে করতে হবে। একটা সময় আসবে বলা হবে মহকুমাগুলোতে করতে হবে। এই ব্যাধির থেকে আমরা বেরোতে পারবো না। এই ব্যাধির থেকে তখনই বেরোতে পারবো আমরা প্রত্যেকটা মানুষকে যখন সচেতন করতে পারবো যে এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব নয়, এটা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। আমি আমার মা বাবাকে বাড়িতে রাখবো, সম্মান করব তাকে, কারণ এই মানুষগুলোরই অক্লান্ত পরিশ্রম, এই মানুষগুলোরই এত ত্যাগ তপস্যার ফল আমরা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারি। আমরাও এক সময় ওই বয়সে যাব, আমাদেরকেও এক সময় ওই আজ আমরা যেটা করছি সেটার জন্য নিজেরা প্রস্তুত থাকতে হবে। এই দিনটা আমাদের জন্য আসবে, তার জন্য এখন থেকে আমরা আমাদের মা বাবাকে সম্মান করব এবং বাড়িতে রাখার জন্য যতটুকু সম্ভব আমরা প্রয়াস করব। এই কথাগুলো বলে সবাইকে অভিনন্দন।
Bureau report, Northeast24 news.